আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ পড়ে না এক হতো গাঞ্জা টানে পাঁচ আর সাদাবাজি করে ষোলো বছর পর কথা কয় না সাদাবাজ আছে না নাই হাইকমান্ড থেকে বারবার বলা হচ্ছে সাদাবাজি করা যাবে না স্ট্যান্ড গুলো দখল করা যাবে না মানুষদেরকে অনিষ্ট করা যাবে না কিন্তু অনিষ্ট করার আল্লাহর আছে না নাই ওগো আমার ভাইরা এই কাজগুলো যারা করছেন এই সমাজে আমরা যে বৈষম্য বিরোধী একটা সমাজ চেয়েছিলাম সেই সমাজ যদি আনতে হয় তাইলে আমরা ছাদাবাজি করতে পারবো না দুর্নীতি করতে পারবো না ধর্ষণ জেনা না ব্যবিচার চুরি খুন গুম সব কিছু বন্ধ করার দরকার আছে না নাই এই বন্ধ করার জন্য নিজেদেরকে সচেতন হতে হবে আমরা যদি সচেতন না হই অন্যায় যেখানে প্রতিরোধ সেখানে অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে করার দরকার আছে না নাই অন্যায়ের প্রতিবাদ করার জন্যে পাঁচই আগস্ট হয়েছে অন্যায়ের প্রতিবাদ করার জন্য ছাত্র জনতা রাজপথে নেমেছিল ছাত্র জনতার কোন দুর্নীতি দেখতে চায় না আর কোনো ছাতাবাস দেখতে চায় না আর ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেমন করে একশোটা ধর্ষণ করে ধর্ষণের উদযাপন করেছিল এমন ধর্ষণ আর বাংলার জমিনে দেখতে চায় না এই জন্যই আগস্টে আমার দেশে যে গণবিপ্লব হলো জুলাই থেকে শুরু হওয়া পাঁচই আগস্ট পর্যন্ত বা ছত্রিশে জুলাই পর্যন্ত যেটা ঘটে গেল দুই হাজারেরও বেশি ছাত্র জীবন দিল বিশ হাজারের বেশি ছাত্র বন্ধুত্ব বরণ করল আহত হলো হাত হারালো পা হারালো চোখ হারালো কান হারালো চেহারা হারালো সুন্দর জয় হারালো সংসার হারালো ওগো আমার ভাইরা এত রক্তের বিনিময়ে আনা বিপ্লবটা এখন আবার অনেকেই দাদাবাবুর সাথে তাল মিলাইয়ে ধ্বংস করে দিতে চাই ঠিক না আমরা স্পষ্ট করে বলতে চাই ছাত্রদের রক্ত দিয়ে যে বিপ্লব এসেছে সেই বিপ্লব আর দাদাদের হাতে তুলে দেওয়া হবে না দাদাদের সাথে যারা মিল রাখবে যদি আমার মুহতারাম আজিজুর রহমান সাহেব মিল রাখে উনাকেও বাইকট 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 ঠিক না কারণ দাদাদের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলতে পারবে না বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণের কাঙ্ক্ষিত চিন্তা চেতনায় জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেটাই বাংলাদেশে কায়েম হবে দাদাদের কোন প্রেসক্রিপশন বাংলাদেশে চলবে না দাদারা বলে যে তারা নাকি আমাদের দেশের কল্যাণকামী অন্য অন্য রাষ্ট্রের থেকে অন্য অন্য দেশের থেকে দাদারাই নাকি আমাদের দেশে বেশি কল্যাণ চায় আমাদের দেশের বেশি কল্যাণকামী এই জন্যে আমার নেত্রী চলে গেল আর ওরা ভিসা বন্ধ করে দিয়েছে ঠিক না বেঠে নেত্রীও নাই ভিসাও নাই শুধু ভিসা বন্ধ করে নাই তারা আমাদের পেঁয়াজ আলু মদির আলু বন্ধ করে দেলে কথা কয় না আলু বন্ধ করল পেঁয়াজ বন্ধ করল করল সর্বশেষ আমাদের যে ট্রানজিট শিপমেন্ট কি যেন একটা এটা বন্ধ করেছে না করে নাই যার জন্যে হ্যাঁ ট্রান্সশিপমেন্ট মিনস ট্রান্সশিপমেন্ট আমি তো ইংরেজি বলতে যে দাদ ভাই নিয়ে

যেটার চর্চা না থাকে সেটা তবে নিয়ত আছে যে আমেরিকায় যাব কোন এক সময় যে অন্তত দুই তিন মাস থেকে ওখান থেকে এসে একটু ফটর করব আল্লাহ কবুল করুন বলেন আমি আমার নামের আগে পরে কোনো ডিগ্রি নাই মানে কি দেবেন এটা মাঝে মাঝে মনে হয় যে একটা ডিগ্রি থাকা উচিত যেহেতু বিপ্লবী জিহাদি সুনামি আমফানি একজন কাতারে ছিল নাম দেশে অমুক মাওলানা কাতারি সহ্য না করি ভারত মানে টাইটেল তো আমি চিন্তা করলাম যে সবাই যখন এরকম করে লাগাচ্ছে আমি একটু উগান রাত্রে ঘুরে এসে লাগাই দেবো কবির বিন তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে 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 সমাজ সমাজ ভাঙতে নতুন তোমাকে জাগতে হবে কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে এখনো আসে আমি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে কথা কয় না সুখে এসেছে এসেছে কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে এখনো আসে আমি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে নীরবে নিভৃতে আজ কাঁদেছে কত মানবতা নীরবে নিভৃতে আজ কাঁদেছে কত মানবতা মেনে নেয়া যায় না আজি তোমার এত নীরবতা তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে কত বন্ধর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে নিরাপদে যাই না চলো পথে কি বাজার হাটে ধর্ষণ আছে না নাই তাইলে ঠিক বলেন না কেন মনে হলো আমি বেঠিক বলছি ঠিক বললাম না বেঠিক বললাম জেলখানা থেকে স্বামী আর স্টেট জেলখানায় আছে আজকের খবর পত্রিকার নিউজ জেলখানায় স্বামীকে দেখে যাওয়ার পথে তাকে তা ধরে নিয়ে ধর্ষণ করেছে শুধু ধর্ষণ করে খান্ত হয় নাই গণ ধর্ষণ করেছে প্ল্যান করে অনেকেই মিলে ধর্ষণ করেছে ও আমার ভাইয়েরা এই বাংলার জমিনে ধর্ষণ আছে আর এই ধর্ষণ যারা করে তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নন এই ধর্ষণ যারা করে তারাও মুসলমানের সন্তান বলেন ঠিক কিনা ধর্ষণের শাস্তি কি মৃত্যুদণ্ড মাঝা পর্যন্ত গেড়ে দাও চারিদিক দিক থেকে ইট পাথর নিক্ষেপ করে তাকে সঙ্গে করে দাও এই জামিন থেকে চিরতরে বিদায় করে দাও এই আইন যদি কায়েম থাকত তাহলে বলেন দেখি আমার দেশে কি ধর্ষণ থাকত না থাকতো না সৌদি আরবে কি ধর্ষণ আছে না না ইজে না থাকতে পারে কিন্তু ধর্ষণ নাই যে না থাকতে পারে গোপন গাপানে কিছু হইতে পারে কিন্তু ধর্ষণ করার দুঃসাহস কেউ করে না কারণ যে না করেও যদি ধরা খায় তাইলে কতল করার বিধান আছে না নাই ওগো আমার ভাইরা এই জন্য একটু জেগে উঠা দরকার কত বন্ধ ঋষিতা হয় লাঞ্ছিত পথে ঘাটে নিরাপদে যাই না চলা পথে কি বাজার হাটে রক্ষ কাজী ভক্ষ খয়ে চলছে কত সাধু বেশি রক্ষ কাজী ভক্ষ চলছে কত সাধু বেশি তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঢুকে সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকি। আমাদের দেশে হলুদ মিডিয়া আর কি হলুদ মিডিয়া দাদার দেশে হয়েছে কিছু হাড়ি নিয়ে আসে নিয়ে আজকে ডক্টর ইউনুসের হাটে হাড়ি ভেঙে দেব কি না এমন সাংবাদিক মাটির হাড়ি পর্যন্ত নিয়ে আসিতে সাংবাদিকতা করে আর একজন কি আছে যেন ময়ূখ রঞ্জন নাকি যেন হ্যাঁ কি রঞ্জন ও আচ্ছা এ নতুন শুনলাম আপনাদের মাথায় বুদ্ধি আছে বাংলাদেশ থাকবে না বাংলাদেশ থাকবে না বাংলাদেশ তা তোর বাপের কি তো চৈদ্য গোষ্ঠীর কি আমার সেই ডাক বাংলাদেশ থাক না থাক আমরা বুঝ করবো তোর এত জলে কেন কথা কয় না বাংলাদেশ থাকবে না হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঢুকে সত্য নিউজ গুলো টাকার তলে চাপা থাকে ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে আপামর জনসাধারণ ধোকা মিডিয়ায় খাই দাদাদের প্রচার করা হলো এই দেশের সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে আমি আপনাদের কাছে যদি প্রশ্ন করি আপনার ডানে বামে যত হিন্দু আছে বলেন দেখি যত মন্দির আছে প্যাগোডা আছে গির্জা আছে এই বাংলার একটা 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 মন্দিরে পাঁচ তারিখের পরে হামলা কি করা হয়েছে হামলা তো করা হয় নাই বরং নজির সৃষ্টি করেছে বিশ্বের ইতিহাসে এবারই প্রথম মাদ্রাসার ছাত্ররা আরে মোলামারাব ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা তারা যে মন্দিরগুলো পাহারা দিয়েছে ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য শুধু তাই নয় মন্দিরের সামনে ফজরের নামাজ পড়ে তারপরে আমার কোরআনের ছাত্ররা হাফেজে কোরআনেরা ওই মন্দিরের সামনে পর্যন্ত নামাজ আদায় করে বাড়িতে গিয়েছে বলেন ঠিক কি না আবার ইতিহাস সৃষ্টি করেছে আবার আমাদের হিন্দুরাও যখন ঈদের নামাজ হল এবারই তো সম্ভবত অনেক বছর পরে প্রথম কোরআন নামাজ যেই নামাজে রাষ্ট্রের প্রধান তিনি ইমাম তিনি যাইতে পেরেছেন জাতীয় ঈদগাহে এতদিন যা ছিল লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ মানে ওরা যদি যেয়ে জাতীয় ঈদগাহে সামনের কাতারে দাঁড়ায়তো তাইলে সবাই বলতো লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ ঠিক না ঠিক না বেঠে এই বাড়ি একজন বিটা মানুষ আমাদের আঞ্চলিক বলে বলে মানুষ কি মানুষ মানুষ গিয়েছে আর এই বাড়ি প্রথম কোন যে ঈদে আমার হিন্দু ভাইয়েরা হিন্দু মায়েরা বোনেরা মুসলমানরা যখন নামাজে যায় তখন তাদের গায়ের উপরে ফুলের তোড়া ছিটিয়েছে বলেন ঠিক কি না সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির পূজা হয়ে গেল সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির ঈদ হয়ে গেল এত কিছুর পরেও আমার দাদার দেশে তারা নিউজ নিউজ করে এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয় আমি গবেষণা করে দেখলাম ওই নাসির উদ্দিন গল্প বলা লাগে উদ্দিন হজ্জায় একবার অনেক কষ্ট করে এক কেজি গরুর গোশত কিনেছে অনেক দিন ধরে গরুর গোশত খাওয়া হয় না খুব কষ্ট করে এক কেজি গরুর গোশত কিনে এনেছে বাড়িতে বেগমকে বললেন বেগম রান্না করো আমি একটু কপতাক্ষর পার থেকে গোসলটা সেরে আসি তারপরে গরুর গোশত দিয়ে আজকে মাখো মাখো করে খাবো অনেক দিন পরে গরুর গোশত এরকম হয় না গরিব মানুষের জীবনে অনেক দিন পরে গরুর গোস্ত রান্না এক কেজি গরুর গোস্ত কিনে এনেছে গোসল করতে গিয়েছে বেগম সাহেব আর রান্না করতে করতে এক কান দুই কান করে খাইতে খাইতে একেবারে এক কেজি মেরে দেওয়া শেষ গোসল করে এসে নাসির উদ্দিন হজ্জা সরিষার তেল মাইকটি আর বলতে নিয়ে আসো বেগম নিয়ে আসো আজকে কায়দা করে কষি মারবো বেগম সাহেব আ কিসের গোস্ত আনবে গস্ত মেরে দিয়ে আসে এমন আল্লাহর অলি হাসেনা নাই অনেক দিন ধরে বেগমও খায় না বেগম এক কেজি শেষ করার পরে বুদ্ধি করেছে মেয়েদের বুদ্ধি কম না বেশি কিন্তু ধরা খায় না খায় না দেখবেন যে এই যে ধরেন ফোনে কথা বলতেছে চাচা তো ভাইয়ের সাথে অথবা যার সাথে হ্যাঁ হ্যাঁ তুমি কতদিন হলো আমার খোঁজই নাও না খোঁজ নিবা মাঝে মাঝে ফোন দিবা তোমার খুব ভালো লাগবে আমি তোমাকে দেখার পরে শাহরুখ খানকে তো দেখি না হঠাৎ করে স্বামী এসে যদি গলা ঝাড়া দেয় আচ্ছা ভাই এসছে না ভাই তুই এসে বলে বেড়াই যাস হ্যাঁ তো হারে এসছে মা কিরাম ভাই মানে একদম স্টার জল সাথে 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 বিটি কথা কয় না চ্যানেল এক মোড়াতে ঘুরাই দেয় মানে স্বামী যেন বোঝে না ওর খুব কাছের লোকের সাথে কথা বলতেছে যে লোকের সাথে অন্তত সন্দেহ করা যাবে কথা কয় না ওগো আমার ভাইয়েরা বুদ্ধি করে বাড়ি ছিল একটা বিড়াল বিড়ালটার গলায় দড়ি দিয়ে নিয়ে টানতে টানতে নিয়ে চলে গেছে নাসির উদ্দিন সামনে নিয়ে বলতেছে কতদিন ধরে বললাম বিড়ালটা ফেলে দিয়ে তুমি বিড়ালটা ফেললে না আজকে কি ক্ষতি করি কি হয়েছে বেগম এই বিড়ালটা ওই এক কেজি গোস সব খেয়ে ফেলেছে সত্যি সত্যি খেয়েছে তুমি বিশ্বাস করো না কার সাথে সংসার পাচ্ছি আল্লাহ মানে কান্না আছে না ভাই কিছু কইলে অমনি কান্না রে নাসির উদ্দিন হজ যা বুঝতে যে এখন অন্তত ঝাড়ি মারামারি না করে সংসার টিকাইতে হইলে একটু বুদ্ধি করতে হবে বললো তাইলে বিড়ালটা প্যাকেটে ভর নিয়ে এসেছে জামতলায় আমার হাফিজুর রহমান দুলা ভাইয়ের দোকানে নিয়ে এসে বলছে তোমার যে মিটারটা আছে একটু ওইটা অন করো ওজন দেবো ওই মিটারের পরে তুলে দেখে বিড়ালটা কাটাই কাটাই এক কেজি কয় কেজি আবার বাড়ি ফেরত নিয়ে গেছে যে বলছে বেগম সাহেবা তুমি কি সত্য বলতেছো আল্লাহ আমি সত্য বলছি বলছি না মিথ্যা আমি কার সাথে সংসার করছি দিন ধরে যে আমারে বিশ্বাসই করে না যা বলতেছে না তো আমি বিশ্বাস করি তুমি আমার কলিজার টুকরা আমার প্রাণের প্রাণ তুমি আমার জান তুমি আমার প্রাণ আমার সোনার ময়না পাখি আহা তোমারে আমি বিশ্বাস করি ওগো আমার বেগম সাহেব কিন্তু আমি বিড়ালটা ওজন দিলাম জানতলায় নিয়ে যে হাফিজুর রহমানের দোকানে ওজন দিয়ে দেখি বিড়ালটা কাটাই কাটাই এক কেজি এখন আমার প্রশ্ন হলো এটা যদি সেই বিড়াল হয় তাহলে আমার গোশত কই আর এইটা যদি গোশত হয় তাইলে আমার বিড়াল কই এটা যদি গোস্ত হয় তা আমার বিড়ালটা কই ভাইয়ার আমার দেশে দেশে মিডিয়া প্রচার এই হচ্ছে নির্যাতন আমেরিকায় যে অভিযোগ করল এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এমনকি আমেরিকার কোন গোয়েন্দা প্রধান আসলো তার কাছে অভিযোগ করল যে এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে ও আমার ভাইয়েরা আমরা খুঁজে খুঁজে দেখলাম সবচেয়ে বেশি নির্যাতিত সবচেয়ে বেশি আতঙ্কিত হয়ে এই দেশ ছেড়েছেন যিনি তিনি আর কেউ নন তিনি হলেন এই দেশে ইসলাম প্রচার করার জন্য যেই পরিবারে এসেছিল বঙ্গবন্ধুর পরিবার সেই পরিবারের সন্তান শেখ হাসিনা ইসলাম প্রচার করতে এসেছিল এমন আল্লাহওয়ালা সকালবেলা উঠে আগে যাই নামাজ খুঁজে নিয়ে ফজরের নামাজ পড়ে তারপরে কোরআন তেলওয়াত করে দিনের শুরু করে এই আল্লাহর অলিরে প্রথম নির্যাতন করে এই দেশ থেকে পাঠানো হয়েছে বলেন ঠিক না বেঠি এইটা সংখ্যা লঘু না সংখ্যা গরিষ্ঠ মুসলমান না অন্য ধর্মের মুসলমান না সংখ্যা গরিষ্ঠ কি নাম সংখ্যা গরিষ্ঠ দুই নম্বর তিনি নির্যাতনের শিকার হলেন তিনি আর কেউ নন বিশ্ব ওরে বাবা দাড়ি দেখি মনে হয় মতিউর রহমান নিজামী রাহিমা হুল্লা মনে হয় আবার এসেছে সালমানের এফ রহমান বাবা দাড়ি দেখলে এরম মনে হয় না মনে হয় জামাতের আমির নায়েবে আমির জেলা আমির থানা আমির এই আল্লাহ রলি পীর সাহেব উনি নির্যাতনের শিকার এতটাই হলেন যে দাড়িটাও কেটে ফেলে উনি সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু কথা কয় না সংখ্যাগরিষ্ঠ না সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ তিন নম্বর আল্লাহর অলি যিনি তিনি আর কেউ নান তিনি হলেন হজরত স্বামী মুসমান হাফিজাহুল্লাহ কথা কয় না এমন কোন রাত নাই যে সত্য রাশি রকাত তাহাজ নামাজ পড়ে না প্রতি রাতে সত্য রাশি রকাত তাহাজ তাহাজের নামাজ পড়ে তারপর ঘুমায় যা আমাদের জীবনেই নাই এক বছরে পড়েছে কিনা সন্দেহ হয় আর উনি এমন কোন রাত নাই যে রাতে আশি নব্বই রকাত তাহার যত্ন মাজাদাই করে না এই আল্লাহর অলি নির্যাতনের শিকার হয়েছে চার নম্বর যিনি তিনি হলেন আর কেউ নন হজরত ওবাইদুল কাদের কাকা ঠিক না বেঠে সেও সংখ্যালঘু সংখ্যা সংখ্যাগরিষ্ঠ চার নম্বর আল্লাহর আলি হলেন মানিক বিচারপতি মানিক কালামানিক কালা মানিক বলে এই কালামানিক মানিক কেমন সে চিন্তা করলো দুনিয়ার জীবন আর জীবনই না আর কোন বিলাসিতা করা যাবে না এই জন্য সবকিছু ছাড়ি দিয়ে দাড়িটাও রেখে দিল মাথায় টুপি পরল তারপরে চলে গেল জঙ্গলে কলা পাতায় শুয়ে থাকলো মানুষেরা তারে ধরলো তো ধরলো বিসিবি খুলে নিয়েস। কথা কয় না ওগো আমার ভাইরা এইভাবে নির্যাতনের শিকার যেই কয়জন হয়েছে তারপরে দীপুমণি তারপরে যে কিডা এই যে ব্যারিস্টার সুমন তারপরে আরাফাত তারপরে আরও ইনু মেনন সব আল্লাহর অলি ইনু মেনন কেমন আল্লাহর অলি ওরা বামপন্থী দল করতো অথচ পাগড়ি পরিয়ে ওমরাটাও সেরে এসেছে বলেন ঠিক না বেঠি সব আল্লাহ আলাপ আমার প্রশ্ন হলো এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে দাদারা বলে আমি দেখলাম যে সব তো আগা কেটা মুসলমান সব তো নামাজি তাহার তো গুজারি ফজর নামাজ না পড়ে দিনে শুরু করে না কোরআন পড়ে তারপরে দিনে শুরু করে এরা নির্যাতনের শিকার হয়েছে এখন ইরা যদি সংখ্যালঘু হয় তাইলে আমার সেই আল্লাহর অলিগুলো কই কথা কয় না আর ইরা যদি আল্লাহর অলি হয় তাইলে সংখ্যালঘু কই বোঝেননি আমার কথা বোঝেননি আপনাদের আর কেমন করে বুঝাবো বোঝেননি কিটা কিটা একটু হাতে করেন। হ্যাঁ কথা কি বোঝা গেছে এরা যদি সংখ্যালঘু তারা বললো নির্যাতন হচ্ছে আপনার এলাকা থেকে যারা পালিয়েছে তারা হিন্দু না মুসলমান কথা না মুসলমান হিন্দুরা পালাই নাই পালানো লাগবে ওনা কারণ হিন্দুদের সাথে কোনো দ্বন্দ্ব নাই আমাদের দ্বন্দ্ব ইসলামী সপক্ষের শক্তি আর ইসলামী বিপক্ষের শক্তির সাথে বলেন ঠিক কিনা ইসলামের বিপক্ষে যারা তাদের বিপক্ষে আমরা আমাদের কথা ক্লিয়ার অনেক জায়গায় গেলে আমার বিএনপি'র ভাইয়েরা বলে হুজুর এত দিন একসাথে ছিলাম এত দিন আপনারা আমরা একসাথে ছিলাম এখন ওয়াজ করতে এসে আপনি তো ঠিকই ঠিকই দাড়ি পাল্লার কথা বলে গেলেন ইসলামের কথা বলে আসলে জামাত ইসলামের কথা বলে গেলেন আমাদের বিএনপি ধানেশশির কথা বললেন না আমি বলি ভাই আমাদের মেসেজটা বুঝেন না আমাদের কথা হলো বাংলার জামিনে যদি কোরআনের আইন কায়েম করতে চায় যদি বাংলাদেশ আউমিলিক কোরআ আইন কায়েম করার জন্য রাজপথে দাঁড়ায় তাদের পক্ষে থাকতে আমাদের কি কোনো আপত্তি আছে যদি বিএনপি বাংলাদেশে কোরআনের আইন কায়েম করে দিতে চায় ধর্ষণ বন্ধ করার জন্য আল্লাহর জাইন চুরি বন্ধ করার জন্য আল্লাহর জাইন ডাকাতি বন্ধ করার জন্য আল্লাহর জাইন হত্যার বদলে হতাল্লার যে আইন কিসাসের বিধান এইগুলো যদি বিএনপিও কায়েম করতে চায় তাদের সাথে রাজপথে থাকতে আমাদের কোন আপত্তি আছে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী যদি এই আইনের বাইরে চলে যায় তাইলে বাংলাদেশ জামাত ইসলামীকেও রাজপথে দাঁড়াতে দেওয়া হবে কথা কয় না ইসলামী আন্দোলনের বিপক্ষে কোরানের বিপক্ষে যারাই যাবে তাদের বিপক্ষে আমরা ঠিক বেটে এই জন্য আসেন আল্লাহ জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করি এইবার যখন ধর্ষণ বেড়ে গেল শিশু ধর্ষণ নারী ধর্ষণ বুড়ো ধর্ষণ বুড়ি ধর্ষণ কত ধর্ষণ আর ধর্ষণ যখন সরকার নতুন সরকার ক্ষমতা নিল একের পর অপরা একের পর এক অপরাধ বেড়েছে না কমেছে কথা কয় না বেড়েছে না কমেছে বাড়ানো হয়েছে যে কোনো প্ল্যান পরিকল্পনা করি আর আপনি ফোন করতেই আসেন তার মানে কি আমার কথা বলতে অসুবিধা হচ্ছে না আমার এমনি নেটওয়ার্ক পাই না তারপরে যদি টাওয়ারে ডিস্টার্ব দেয় তাহলে সমস্যা না ডানি থাকবেন খালি সাইসি দেবেন কমেন ঠিক না হলো ঠিক হলো ঠিক ঠিক আছে তাহলে যাই ভালো লাগবে আজ কথা বলবে না আপনি পাশে থাকবেন দুই একজন নেতা থাকা লাগে যে এখন এই ধরেন নির্বাচন চাচ্ছে পিছনে একজন ও কিন্তু চাচ্ছে না তা আছে ঠিক মানে সব কথা তো বলা যায় না মানে মাঝে মাঝে বুঝে নিতে হয় ও আমার ভাইয়েরা ঠিক বলার দরকার আছে না নাই ঠিক বলে আবার বাড়ি এসে বলে যে এই কথাগুলো এখন বলা ঠিক হয় না কারণ এই কথাগুলো বলার সময় আসছে আর একটু সময় পরে বলতে হবে ও আমার ভাইয়েরা যাই হোক তাই হোক ওদিকে আমি যাব না আমার ভাই যান খুবই ভালো মানুষ আল্লাহওয়ালা এই মাহফিলের উপস্থাপনা করছেন খুবই দারুণভাবে আমার ব্যাপারে উনি অনেকটাই ফেল লাগাইয়েছে ধন্যবাদ যে মানুষের কৃতজ্ঞতা পোষণ করে না সে আল্লাহর কৃতজ্ঞতা পোষণ করে না বলেছেন কি কথা কয় না যাই হোক অপরাধ বিশ্ব নবী বলেছেন আর অপরাধের কথা বলি ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পরে একের পর এক অপরাধ বেড়েছে মানুষ এই অপরাধগুলো দেখেছে ফেস করেছে চুরি বেড়ে গেল পরিকল্পিতভাবে চুরি বাড়িয়ে দেওয়া হল তারপরে ডাকাতি বেড়ে গেল আমরা গাজীপুরের মেয়র জাহাঙ্গীর পলাতক এই পলাতক সে লিখেছে সে বলেছে আমরা যদি ঢাকায় দিনের ঢাকায় বেড়াতে না পারি রাতের ঢাকায় মানুষরে ঘুমাইতে দেব না বলেন ঠিক না বেঠি ধর্ষণ বেড়ে গেল চুরি চিন্তায় বেড়ে গেল কারণটা কি কারণ হলো আল্লামা দেলওয়ার হুসাইন সাইদি রাহিমা উনি সুন্দর করে একটা উদাহরণ দিয়েছিলেন আপনাদের একটু স্মরণ করিয়ে দিই একজন কাফন চোর মারা যাওয়ার সময় সন্তানদেরকে বলল গো আমার সন্তানেরা আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে করে মানুষেরা আমাকে অন্তত ভালো বলে কারণ গোটা জামতলা বাগাছড়া অঞ্চল সব জায়গায় আমারে সবাই চেনে কাফন চোর বইলে কিছু। কি মানসি যেন আমারে ভালো বলে এমন কিছু ভালো কাজ করব যেন মানসি আমারে ভালো বলে করলো আব্বা যেহেতু করেছে যে আব্বারে যেন ভালো বলে তাইলে আমরা আর কাফন চুরি করা যাবে না আমরা একটু কাফন চুরি করা ছেড়ে দিয়ে নামাজ পড়ি নামাজ পড়া ধরলো মসজিদে গেলো আল্লাহওয়ালা হয়ে গেল মানসে বলে নামাজ পড়ো যাই করো তোমরা তো কাঁপন ছেলে কথা হয় না কাফন ছেলে সন্তানেরা মিটিং যে বলে না না আমরা এত নামাজ রোজা করি তারপরে তো সবাই কয় কাফন চোরের ছেলে তাইলে কি করা যায় কয় এখন খালি নামাজ পড়লে হবে না নামাজে জামতলার মিষ্টি খাওয়াবো সব মোশালিদের নামাজে কি খাওয়ায় জামতলার রসগোল্লা একটা করে খাওয়ায় নামাজ পড়ে একটা করে মিষ্টি জামতলার মিষ্টি দিয়ে দেয় খায় আর আঙুল ছাটতে যায় মানুষ জিজ্ঞেস করে আঙুল যে চোরের কাঁপন চোরের ছেলেরা রসগোল্লা খাওয়াইছে তাহলে রসগোল্লা খাওয়ায় কি লাইন করতে পারলো বললো ভাই তাও তো বলে কাঁপন চোরা ছেলে কি করা যায় কয় আরো বড় প্রজেক্ট নিতে হবে কি প্রজেক্ট অসহায় যারা দুস্থ যারা যাদের গরু নাই ছাগল নাই টাকা নাই ঘর নাই বাড়ি নাই ওদেরকে আমরা দান ঠিক আছে ভাই যার ছাগল নাই ছাগল দিল যার গরু নাই গরু দিলো যার ঘর নাই বাড়ি দিল এইগুলো যখন তোমার তো এতদিন মাটির বাড়ি ছিল ইটির বাড়ি কি করে হইলো কাপন চোরের ছেলেরা করি দিস বিপদ নাই যেহেতু এত কিছু হাসছে তিন ভাই আবার মিটিং করলো চার ভাই বা পাঁচ ভাই যারা আছে ভাই যে কয়েকজন যে ভাই এত কিছু করার পরেও তো আমাদের তো আব্বারের নামটা ভালো বানাইতে পারলাম না সবাই তো আব্বারে আগেও কাঁপন চোর বলতো এখনও কাঁপন চোর বলে তাইলে কি করা যায় এখন একটা বুদ্ধি হবে আমরা আবার পূর্বের বেশে পেশায় ফিরে যাব। তবে শুধু পূর্বের পেশায় ফিরে গেলে হবে না আমরা একটু আর একটু কষ্ট করতে হবে বেশি রাখি আমরা গোরস্থানে যে কাফনের কাপড় চুরি করবো তো করবো পাশাপাশি লাশটা তুলে এনে পাশায় বাস ভরাইয়ে জামতলার মোড়ে ঠেঙায় রাখবো যখন করস্থান থেকে লাশের কাফন চুরি করেছে আর ওই লাশটার পাশার মধ্যে বাস ভরে ওই মোড়ে টেনায় রেখেছে তখন মানসিক হয় এগের থেকে তো এগের বাপ ভালো ছিল ওরা এবার বলছে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আব্বারে ভালো বানাইতে পারছি কথা কয় না দুই রাখাত নফল নামাজ তিন ভাই চার ভাই পাঁচ ভাই সিদ্ধান্ত নিল আজকে শুক্রানা নামাজ হবে কারণ এতদিন পরে মাইন বলেছে যে এদের থেকে এদের বাপ ভালো ছিল তার মানে আব্বারে আমরা ভালো বানাইতে পেরেছি আব্বারে ভালো বানাই নজন্য বাংলাদেশ আল্লাহর অলিরা তারা জেনা বাড়িয়ে দিল ধর্ষণ বাড়িয়ে দিল চুরি চিন্তায় বাড়িয়ে দিল যেন লোকেরা বলে আগেই তো ভালো ছিল কথা কি বোঝা গেছে